কসবায় যে কাণ্ডটি ঘটেছে, কসবা তুমি নিশ্চয়ই জানো, কি বলবে তুমি? মানে এখনো একটি বছরও ঘোরেনি, এখনো সময় রয়েছে, তার মধ্যে আরো একটি ঘটনা এরকম শহর কলকাতায়।
না না আমি একটা একটা কথাই, আমি কলকাতায় ছিলাম না, আমি আজকে সকালবেলা এসেছি কলকাতায়, কিন্তু তাতে কিছু আসে যায় না। ঘটনা যদি আমার শহরে ঘটে এবং এরকম মর্মান্তিক নিন্দনীয় ঘটনা, সেটা ভীষণভাবে ভয় পাইয়ে দেয়। মানে বাচ্চারা, মানে কলেজের স্টুডেন্টরা তো আমার কাছে বাচ্চা, আমাদের অনেক সবার কাছেই বাচ্চা। তো এই সমস্ত ছেলেপুলেরা, ছাত্রছাত্রীরা, তারা কিভাবে পড়তে যাবে, কোন সাহসে তারা পড়তে যাবে, কি তাদের সিকিউরিটি? শুনলাম গ্রেফতার হয়েছে, গ্রেফতার হয়েছে সেটা খুব ভালো, খুব ভালো news, গ্রেফতার হয়েছে এবং পরবর্তীকালে কঠোর থেকে কঠোরতম শাস্তি যেন পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া পাওয়া মানে উচিত। এবং সরকারকে আবেদন করব যে তারা যেভাবে খুব তৎপরভাবে মানে ধরা পড়েছে, সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে, পুলিশ অ্যারেস্ট করেছে, এবং তারপরে ইনভেস্টিগেশনটা ততটাই দ্রুত হোক এবং শাস্তি মিলুক।
সিচুয়েশনটা হ্যান্ডেল করছেন।
শাস্তি মিললে তাহলে ওদের পাশে এরকম ধরনের ধর্ষকদের পাশে যে কেউ নেই, না কোনো পাওয়ার, না কোনো পলিটিক্যাল পাওয়ার, না কোনো মানি পাওয়ার নেই, সেটা মানে আঙুল দিয়ে কঠোরভাবে তাদের বুঝিয়ে দেওয়া দরকার। তার জন্য যে স্টেপস নেওয়া দরকার সেটা নেওয়া উচিত বলে আমি প্রার্থনা করি, আমি মনে করি।
এটা নিয়ে কিছু বলার মতো জায়গাতেই নেই আর কি। এরকম অসামাজিক কাজ, এবং আমি চাই যে কঠোরতম শাস্তি হোক, এইটুকুই বলতে পারি। এর থেকে বেশি কিছু বলার আমার নেই।
এবং এই অপরাধীদের মানে এই অপরাধটা জানি না কখনো মুছে যাওয়া সম্ভব কিনা পুরো পৃথিবী থেকে। আহ, যদি নাও মুছে যায়, আমার মনে হয় এই এই অপরাধটার জন্য একটা কঠিন শাস্তি হওয়া উচিত, যাতে মানুষ এরপর এই এই অপরাধটা করার আগে একশো বার ভাবে।
Yeah, there should be fear. There should be fear, I feel.
তোমার কি কোথাও মেয়ে হয়ে মনে হয় যে কলকাতা শহরটা সত্যি সুরক্ষিত নয় মেয়েদের জন্য?
কোন জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত?
তোমার কি সে জায়গায় ভয় হয় দর্শনাকে মাঝে মধ্যে রাতে, যেহেতু আমাদের রাতে ফিরতে হয়, একা ছাড়তে?
সেটা কোথাও তো একটা চোরা ভয় তো থাকেই সবসময়। কিন্তু সত্যি কথা বলতে মানে কোন জায়গাটা সেফ নয় at this point of time, এই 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 যে যে সময় আমরা বাস করছি, কোন জায়গাটা সেফ নয় তুমি বলো? প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রিজন থেকে এরকম একটা খবর আমরা সবসময় পাচ্ছি। তো সেক্ষেত্রে তো হ্যাঁ, এই ভয়টা তো থাকেই। তো আমি চাই যে এই মানুষের ভয়টা যাতে না থাকে, যারা করছে বা যারা ভাবছে এটা করবো তাদের যেন ভয়টা কাটে।
একদমই তাই, মানে শুধু আমাদের দেশ প্রত্যেকটা জায়গায় এখনো মানে এরকম একটা ঘৃণ্যতম অপরাধ আছে, এত কিছুর পরেও আহ, বিভিন্ন জিনিসপত্র এখন আগের মানে আমি জানি না মানে কিভাবে বলবো যে এখনো এই জিনিস আছে, এই নিয়ে এত কথা হয়েছে, এত কিছু হয়েছে, এর পরেও মানে এর I I don't know মানে শিক্ষিত মানুষরা এরকম করছে, আহ, শিক্ষিত মানুষ এবং শিক- এবং সো কল্ড শিক্ষিত সমাজ থেকে তারা নাকি বিলং করে, আহ, আমার কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, ল কলেজে হচ্ছে এটা। এটা কিন্তু কোথাও অন্য কোথাও যেখানে এডুকেশন নেই সেখানে হচ্ছে না, আবার ল কলেজ। হ্যাঁ।
খুবই হতাশ লাগে জানো তো, মানে আমি ব্যক্তিগতভাবে কলকাতাকে এবং বাংলাকে, বাংলা ভাষাকে, বাংলার মানুষকে, বাংলা রাজ্যকে খুব ভালোবাসি। এবং আমাদের রাজ্যে যখন এইসব ঘটনা হয়, আমরা যখন অন্যান্য জায়গায় সারা পৃথিবীতে বা কলকাতার বাইরে বা পশ্চিমবঙ্গের বাইরে যখন এইসব ঘটনা হয়, আমরা খুব নিন্দে করি, ছি ছি করি, দুঃখ প্রকাশ করি। কিন্তু নিজের রাজ্যে নিজের ঘরে যখন এইসব ঘটনা হয় তখন আরও খারাপ লাগে। আমার মনে হয় যে সরকারের কঠিনতম পদক্ষেপ নেওয়া উচিত এই যারা এইসব কাজ করছেন, কারণ একটা দৃষ্টান্ত তৈরি করা উচিত। এবার আমার মনে হয় যে হাই টাইম, কারণ এরম ঘটনা একবার ঘটলো, আমরা সবাই পথে, তোমরাও ছিলে, আমরাও ছিলাম, অনেক মানুষ ছিলেন পথে, আমরা সবাই পথে নেমেছিলাম, প্রচুর আন্দোলন হলো, কিন্তু এন্ড রেজাল্টটা কী হলো? আমি এখনও জানি না যে অভয়া ওনার ওনার পরিচয়, ওনার পরিবার বিচার পেয়েছে কি না, এখনও সেই কেসটা ঝুলে আছে, কি হয়েছে এখন সবাই আমরা নিজেদের জীবনে ব্যস্ত হয়ে গেছি, কেউ হয়তো সেটা নিয়ে কথা বলছে না, কিন্তু আবার একটা ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমরা কিন্তু সেফ নই। তো এটা আমার সরকারের কাছে আবেদন, আমাদের প্রশাসনের কাছে আবেদন যে আপনারা এই ঘটনাগুলো যাতে বন্ধ হয় তার জন্য এই অপরাধীদের ধরুন এবং কঠিনতম শাস্তি দিন, যাতে আগামী দিনে আমরা আমাদেরকে না কেউ না যেতে বলতে পারে যে বাংলায় এই ধরনের ঘটনা হচ্ছে। কারণ বাংলা মানে আমরা জানি রবীন্দ্রনাথ, বাংলা মানে আমরা জানি সত্যজিৎ রায়, বাংলা মানে আমরা জানি সাহিত্য, খাবার, খেলাধুলা, আনন্দ, একটা সিটি অফ জয় আমরা সবসময় বলি। তো সেইটা যখন বাইরে গিয়ে শুনতে হয় যে আপনাদের শহরে, আপনাদের রাজ্যে এই ধরনের ঘটনা তো হচ্ছে, তখন খুবই খারাপ লাগে, বাঙালি হিসাবে খুবই দুঃখ হয়। এইটুকুই বলবো এবং মানুষকে বলবো আরও সচেতন হন এবং অন্যায়ের প্রতিবাদ করুন, এটা সবথেকে ইম্পর্টেন্ট। আমরা যেহেতু অন্যায়ের প্রতিবাদ করি না, সেহেতু অন্যায় বাড়তে থাকে। মানুষ হিসাবে আমাদেরও কর্তব্য যে যে কোনো যে কোনো ছোটো তো ছোটোতম অন্যায়, কেউ যদি রাস্তায় নোংরা ফেলে সেটারও প্রতিবাদ করুন, কারণ ওইখান থেকে কিন্তু অন্যায় শুরু হতে হতে আজকে এই এত বড় জায়গায় চলে গেছে। তো এইটুকুই অনুরোধ সরকারের কাছে, প্রশাসনের কাছে, বাংলার মানুষের কাছে, যে আমাদের নিজেদেরকে ঠিক হতে হবে, তাহলে আমাদের সমাজ, আমাদের শহর, আমাদের রাজ্য আরও সুন্দর হয়ে উঠবে।
অ্যাকচুয়ালি যে বাতাবরণে আমরা রয়েছি সেখানে একটা জিনিস লোকে করছে, সব কিছুর মধ্যে রাজনীতি আনছে এবং রাজনৈতিক একটা প্রেক্ষাপট থেকে এই ধর্ষণগুলো করছে। যে করেছে, যে অভিযুক্ত এখন অবধি সে, তারা তিনজন ধরা পড়েছে, তিনজনেই সক্রিয় রাজনীতি করে এবং তারা তিনজনই তাদের সেই রাজনৈতিক ক্ষমতাকে অবশ্যই ব্যবহার করেছেন, কারণ যে গার্ড তাকে তো তারা ঘর থেকে বার করে দিয়েছে, সে প্রতিবাদও করতে পারেনি। এবং এটা আমি বলবো যে এটা কিন্তু খুবই ভালো যে এদের তিনজনকেই অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু শুধু অ্যারেস্ট করলে হবে না, এদের শেষ অবধি দেখতে হবে যে এদের যেন ছাড়ানো না হয়। এই যে একটা কথা উঠছে না যে এটা সরকারি কলেজ না বেসরকারি কলেজ, তাতে what difference does it make? ধর্ষণ তো হয়েছে, সে সরকারি কলেজেই হোক আর বেসরকারি কলেজেই হোক, এবং যে যারা ধর্ষণ করেছে বা যারা প্ররোচনা দিয়েছে বা যারা অবজারভার হিসেবে রয়েছে, এবং আজকে দেখলাম যে ও যে কথাটা বলেছে যে একটা ভিডিও করেছে, সেটা ওকে ভয় দেখিয়েছিল যে ভিডিওটা ভাইরাল করে দেবে, সেটাও নাকি পুলিশ পেয়েছে। এখন কোনটা ঠিক কোনটা ভুল আমি জানি না, তবে এইটুকুনি বলতে পারবো যে এই মেয়েটির দম আছে, সে সে বলেছে এবং একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু আমার বড়ই দুঃখের ব্যাপার যে আমাদের এই ইন্ডাস্ট্রিতেও অনেক পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত টিল the end সেই পদক্ষেপটা জারি থাকে না। আমাদের এখানেও মোলেস্টেশনের কেস হয়েছে, কিন্তু শেষ অবধি কি হয়েছে, কিছুদিন পরে এরা বেল পেয়ে যাবে, ঘুরে বেড়াবে এবং তারা তাদের আর কিচ্ছু হবে না, বা হলেও সেটা এত বছর পরে হবে যে তখন আর এটার মানে এসেন্সটা থাকবে না। আমি সত্যি দাবি করছি যেন যারা দোষ করেছে তাদের যেমন গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ যেন সক্রিয়ভাবে তাদের শাস্তি দেওয়ার দিকে এগিয়ে যায়, চার্জশিট তাড়াতাড়ি হয় এবং কেসটা খুব তাড়াতাড়ি যাতে নিষ্পত্তি হয়। আমি জানি একটা টাইম লাগে, it cannot be done in one day or two one month, but যতটা সম্ভব তাড়াতাড়ি এটা করা খুব প্রয়োজন।
যখন মানুষ পশ্চিমবঙ্গে ভালো নেই, অন্যায় হচ্ছে, চুরি চুরি হচ্ছে, এই প্রতিবাদ করে, তখন যারা প্রতিবাদী তাদেরকে পুলিশ মারধর করে বলে দেখতে পায় পশ্চিমবঙ্গের মানুষ। Which is very unfortunate যে শিক্ষকদের চাকরি চুরি হলো, তাদের সকালবেলা শাসক দলের গুন্ডারা মেরে গেল, আমরা দেখলাম, আর রাত্রিবেলা পুলিশ মেরে রক্তাক্ত করে দিল। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিশ্চান, জনজাতি, উপজাতি, যাদের যাদেরই চাকরি চুরি করলো যারা, তারাই গুন্ডা আর পুলিশ দিয়ে মারলো। তাতে কি প্রমাণিত হবে? আরজিকর কাণ্ডে প্রথম তিন চার দিনে পুলিশের ভূমিকা তথ্য প্রমাণ লোপাট করবার ছিল, পরিকল্পিত একটা ষড়যন্ত্র সবাই জানে। আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী যা জাস্টিস দেওয়ার কথা, তিনি নিজেই রাস্তায় জাস্টিস চাই বলে হেঁটে প্রমাণ করলেন জাস্টিস দেওয়ার মানসিকতা তিনি হারিয়েছেন।
ক্রিমিনালদের উদযাপন করা হয়, তাদের ধরতে পারা যায় না। ব্যারাকপুরের ওদিকে জয়ন্ত সিং, তার প্রাসাদের মতো গাড়ি, প্রশাসন ভাঙে না। অর্থাৎ এখানে ক্রিমিনালরা প্রশ্রয় পাচ্ছেন। ঠিক তেমনই বছরের পর বছর অনৈতিকভাবে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখে দিয়েছে তৃণমূল দল, কারণ ওই নির্বাচন হয়ে গেলে এই চোর জোচ্চোর ঘাতক তৃণমূলকে কেউ একটা ভোট দেবে না। যে কোনো অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ক্ষমতায় চলে আসবে, তারা আর গদিতে থাকবে না। তাই পরিকল্পিত উপায়ে এই ধরনের ঘটনা। তো ফলত ক্রিমিনালরা প্রশ্রয় পাচ্ছে। ভাবতে পারেন এই মনোজিৎ মিশ্র, তার হাতে কলেজের সিসিটিভি ক্যামেরা কন্ট্রোলের বোতাম তার মোবাইলে, তিনি ওই কলেজে চাকরিও করেন, অনৈতিকভাবে চাকরি। সব জায়গায় এরাই তো ঠিক করে দেখে যে পুলিশ আমাদের হাতে। তৃণমূলের বিভিন্ন শাসক দলের যারা নেতা তারা বলছেন আমরা চিনি না, চিনি না, চিনি না। আর মানুষ প্রত্যেকটা ছবি পেয়ে বলছে, ঘটনা জেনে বলছে আপনারা চেনেন, চেনেন, চেনেন। তৃণমূলের কিছু কিছু ভাঙা পাত্র মুখপাত্র সেজে তারা বলে ফেলছেন না তাও তো আমাদের রাজ্যে মার্ডার করে ফেলা হয়নি, মানে আর কত রক্ত চাই আপনাদের। কদিন আগে তামান্না খাতুন বলে একটা বাচ্চা মেয়েকে আপনারা সংখ্যালঘুদের ভোটে জিতে গিয়ে সংখ্যালঘু বাড়ির মেয়েটাকে মেরে ফেললেন। তারপরে আপনারা বলছেন যে কসবায় তো আমরা তো মেরে দিইনি। মিডিয়ার কাছে যখনই সামনে চলে আসে, ক্যামেরার কাছে চলে আসে, তখন অ্যারেস্ট হয়। যতক্ষণ না হয় এরা শাসক দলের সম্পদ, আর ধরা পড়া গেলেই এরা বিপদ বা আপদ, তাই এদের চিনি না, এদের জেলে দাও। জেনে রেখে দেবেন, যাদের গ্রেপ্তার করা হয় খবর ছড়িয়ে যাওয়ার পরে, যে সংবাদ মাধ্যমে খবর ছড়ায়, সত্যি খবর যা যাদের কাজ, তাদেরও গ্রেপ্তার হতে হয় এই রাজ্যে। সাধারণ মানুষ যে লেখে এই ঘটনাগুলো ঠিকঠাক হচ্ছে না সোশ্যাল মিডিয়ায়, তাকেও গ্রেপ্তার করা হয় খুনের কেস বা গাঁজা কেস, মার্ডার কেস দিয়ে, শ্লীলতাহানির কেস দিয়ে। এই কার্তিক মহারাজকেই দেওয়া হয়েছে। তিনি যেহেতু হিন্দুদের একত্রিত হওয়ার কথা বলছেন, তাকে দিয়ে দেওয়া হলো একটা শ্লীলতাহানির কেস, বারো বছর পুরনো। এই খেলা সবাই জানে। দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গে যতদিন এই সরকারটা থাকবে এই ঘটনা ঘটবে। তবে এই ঘটনা ঘটতে ঘটতে একদিন এমন ঘটনা না ঘটে যায় যেখানে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটবে, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে হবে যে আমি একে যে অপরাধ ঘটিয়েছে তাকে আমি চিনি না চিনি না বলবো। এই সময় সামনে আসছে, আমি পশ্চিমবঙ্গের মানুষকে দল মত ভুলে যেভাবে পুলিশকে দিয়ে ক্রিমিনালদের প্রশ্রয় দেওয়া, যার জন্য এই ঘটনা ঘটবার সাহস পায় তারা। তারা বলে আমাদের তো পুলিশ আছে, এবং সত্যি আমরা তাই দেখি। পুলিশ আইনের রক্ষক না হয়ে গিয়ে যারা মানুষের লুট করছে তাদের গার্ডওয়াল হয়ে দাঁড়ায়। অনুব্রত মণ্ডলের দেহরক্ষী সাইগাল হোসেন, তার সম্পত্তির পরিমাণ একশো কোটি টাকা। আর যারা সৎ পুলিশ তাদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী স্বয়ং প্রেসমিট করে। আমি মিথ্যে বলছি না, আপনারা সবাই জানেন, কোনো রাজ্যে দেখেছেন?
কিছু আইএস এবং আইপিএস অফিসার তারা সংবিধানের শপথ খেয়ে উর্দি পরে তারা মানুষের কাজ করবার যে চাকরি করছেন সেটা না করে ক্রিমিনাল রক্ষার কাজ করছেন, যেটা পেইনফুল। আমি সম্মানীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি যে চেয়ারে বসেছেন, আপনি নিজের সম্মান নিয়ে ছেলে খেলা করতেই পারেন, কিন্তু যে চেয়ারে বসেছেন তার একটা সম্মান আছে। দোহাই, এই ছেলে খেলা, এই রক্তপাত বন্ধ করুন।